তো গাইস এখন চলে আসছি পার্কে। দেখো ওইখানে কটা যাচ্ছি, দেখো রাজা রামমোহন পার্ক। আর দেখো ওখানে মেয়েগুলো দেখো ফটো তোলাতুলি করছে। দেখো ওই মেয়েগুলোর কাছে যাবো এক্ষুনি, গিয়ে বলবো ননি কেমন আছো। কিন্তু গান চলছে, শুনতে পাওয়া যাবে না। আমি যাচ্ছি তবু, আমি তবু যাচ্ছি। কত ফটো তুলছে চলে আসলাম। ভিউটা দেখো, এদিকেও ভালো লাগছে। সেখানে আর দুটো মেয়ে ফটো তুলছে, আইজো ওখানটায় দাঁড়িয়ে আছে। তো গাইস এখন আমি চলে যাব আমবাগান। আমবাগান দিয়ে হয়ে মামার বাড়ি ঢুকবো, তারপর ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার আছে। সেখানে চলে যাচ্ছি। দেখো এখানে বাড়ছে, দেখো এই সুন্দর লাগছে। আর ওখানে আসছে আবার ভাই আর দিদি, ওই যে ওই যে আমার ভাই আসছে, পিসির ছেলে, আর এই আমার দিদি আসছে। তো চলো গাইস এখন আমবাগান যাচ্ছি, আমবাগান গিয়ে পুরোটা দেখো, চলো। তো গাইস আমরা চলে আসছি এখন, এটা রাজা রামমোহন কি রাজা রামমোহন আমবাগান বলে না এটা, আমবাগান চলে আসছি।
আমবাগান
তো আমবাগান এটা রাজা রামমোহনের মনে হয় পুরোনো বাড়ি ছিল আগে, জানি না ঠিক। দেখো তো আগের বাড়ি এখানে না, এটা পুরাতন বাড়ি। এই যে বাড়িটা দেখো,
পুকুর আছে, পুকুরটাতে জোকা আছে একটা, সেখানে পুকুর আছে।
কোথায় চোখা আছে।
অনেক রে, ঘুরে পারবি না, আধ ঘন্টা তো ঘুরতে পারবি না গোটা পার্কটা।
আর এই যে চলে আসছি,
ওই দিকটা যাবো, ওই দিকটা।
আর এই সেই পুরোনো বাড়ির ঐতিহ্য,
এটা দিয়ে যাবি না ওটা দিয়ে?
এটা পুরোনো বাড়িটা না,
অনেক টাঙের মতো এই ছিল, আমরা এসে আগের বারে চাগাচ্ছিলাম এই কিছুদিন আগে।
এই পুরোনো বাড়িটা। তো আমি যাচ্ছি ওদিকে,
আমাকে ক্যামেরা করছে,
আর এই যে সামনে চলে যাচ্ছি। আর দেখো গাইস সবাই আমাকে দেখছে, ইউটিউবার ইউটিউবার ফিল হচ্ছে আমার, ঠিক আছে, মানে কি বলবো মানে।
মানে একজনের সঙ্গে যাচ্ছে, আবার একজনের সঙ্গে আসতে বলছি, কি অবস্থা।
তো গাইস যারা আমার ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু।
এখানে দেখতে পাচ্ছ এই যে দেখো, হ্যাঁ। আর এই যে দেখো, ও সুন্দর ভিউ, এখানে ভিউটা পুরো সেই লাগছে পুরো।
চ।
তো এখানে যারা আসতে যাও প্লিজ একটু গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ডকে নিয়ে আসো ঘুরতে। আমার তো সিঙ্গেল আছি আমি, একা একা আসছি। তো কেউ আসলে প্লিজ একটু গার্লফ্রেন্ডকে নিয়ে আসো ঘুরতে। গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরার জায়গা এখানে সুন্দর জায়গা একদম। এ গাছের নিচে এখানে। আর
<laughs> No, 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 no. <laughs>
তো গাইস দেখো ওখানে ভিড় দেখো কি সুন্দর, দেখো কত না আসছে দেখো। ও শুধু চারিদিকে প্রেম প্রেম প্রেম, শুধু ননি। ভাই আয় ক্যামেরা একটু
কি হলো বল না, আছি তো।
আছিস তো।
তারপরে দেখছি।
তো গাইস এখানে ভিউটা একটু ভালো আছে, এখানে একটু ধরো ফটো ফটো তুলে নিই। তো এখন আমরা ফটো তুলবো। তো ফটো তোলার পর তারপর তোমাদেরকে দেখাচ্ছি এখানে কীরকম ফটো ফটো তোলা হচ্ছে। তো আগে ফটোটা তুলে নিই। তো গাইস ফাইনালি এখন ফটো তুলছি আমি এখন। আর দেখতে পাচ্ছ ভাই বসে পড়েছে, একটা ফটো তুলে নিই। তো গাইস দেখছি এখানে অনেক মেয়ে দেখছি একই কালারের শাড়ি পরে আছে। কেন পরে আছে বুঝতে পারছো?
পড়ে না চোখের পলক।
মানে হারিয়ে গেলে খুঁজতে সুবিধা হবে বলে, এই জন্য এখানে অনেক মেয়েরা দেখছি একই কালারের শাড়ি পরে আছে। ও ভাই
রাস্তা বলছিস?
সামনেই দেখতে পাচ্ছ আবার একই কালারের শাড়ি পরে।
আচ্ছা ঠিক আছে, চল রাখ, ফোন করছি।
হ্যালো গাইস দেখো এখন আসছি আমরা এই যে রাজা রামমোহন কলেজে। এই যে দেখো, দেখে নাও কত ননি দেখো শুধু। এই দেখো আমার দিকে দেখছে ননিগুলো, দেখতে পাচ্ছ তো? আর এই যে ননি আসছে, আর পিছনে আছে আমাদের ভাই, এই যে আমাদের ভাই দেখো। আর এখানে ঠাকুরটা দেখো এই সুন্দর লাগছে। না আছি
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু।
তো গাইস সব ঠিক আছে গাইস, ভিডিও দেখছো আর করছো, কিন্তু গাইস চ্যানেলটা গাইস সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে দাও না গাইস। ছি ননি ছি, সাবস্ক্রাইব করতে পারছো না ননি, ছি ননি ছি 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 রে ননি ছি, সাবস্ক্রাইব করে দিচ্ছ না ননি ছি। তো গাইস সাবস্ক্রাইব করে দাও প্লিজ।